Class থ্রিতে উঠে গেল। হ্যাঁ, কান্নাকাটি করছে, দেখো কান্না করছে। না করতে নাই, কান্না করতে নাই, তুমি ভালো।
Good morning everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কোথায় যাচ্ছি চলো সব কিছু বিস্তারিতভাবে জানাচ্ছি, সব কিছু জানাচ্ছি। চলো wait for wait wait wait, এই যে দেখে নাও কোথায় যাচ্ছি, আর বলার অপেক্ষা রাখে না। চলো স্কুলে যাচ্ছি।
বেরিয়ে পড়লাম স্কুলের রাস্তায়। আর দেখো এতটা রোদ পড়েছে, বাপরে বাপ, এবার এত তাড়াতাড়ি গরম পড়ে গেল ভাবাই যায় না। এই কিছুদিন আগেই এত ঠান্ডা ছিল, আর এই রোদের দিকে এখন তাকানো যাচ্ছে না, এতটাই গরম। প্রায় চৈত্র মাসের দুই তিন তারিখের মধ্যে পড়ছে। আর চলে এলাম স্কুলে। স্কুলে আমাদের আসতে লেট হয়ে গেছে, প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, বাইরে থেকে কিছুই বোঝা যাচ্ছে না। তো ছেলে ভেতরে চলে গেল আর আমিও যাচ্ছি তার সঙ্গে। আর স্কুলটা দেখে নাও তোমরা। আর অলরেডি এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তোমাদেরকে বলেই দিয়েছিলাম। এইদিকে দেখো গ্র্যাজুয়েশন সেরেমনি দুর্গাপুর পাবলিক স্কুলের। তো এখানে আজকে বাচ্চাদেরকে এই যে সুন্দর করে ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, কি সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। সারা বছর বাচ্চারা যে সমস্ত এক্সামে পার্টিসিপেট করেছিল সেগুলোর আজকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, মেডেল দেওয়া হচ্ছে। তো সকলেই এখানে উপস্থিত রয়েছে। আর প্রোগ্রামটা প্রায় শেষ হয়ে গেল। আর ছেলেকে এখানে রিঅ্যাডমিশন করানো হয়ে গেল, মার্কশিট নিলাম, বইপত্র দিল, সব কিছু নিয়ে এখন আমরা টোটোতে বসে বাড়ির দিকে রওনা। আর এই দেখো এই যে ব্যাগটা রয়েছে, ব্যাগের মধ্যে কি কি রয়েছে তোমাদেরকে সব কিছু দেখাবো খুলে। তো বাড়িতে যাই এখন, তারপরে দেখছি কি কি হয়।
এখনই এলাম বাড়িতে। আর এই যে এখন কাপড় টাপড় ছাড়িনি, কাপড়টা ছাড়বো। আর এইদিকে আমাদেরকে দিয়ে এসেছিলো হাজবেন্ড, তো এসে এখন স্নান পুজো সারছে। আর আমি এখন কাপড় ছেড়ে রান্না বসাবো, তারপরে আসছি পরে। আর বই বইপত্র সব কিছু নিয়ে আসলাম, রিঅ্যাডমিশনও করে আসলাম। তো বইপত্রগুলো কী কী দিয়েছে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু রান্নাঘরে যেতে হবে ঝটপট, চলো পরে আসছি আবার। রেজাল্টটা একটু খারাপ এসছে জন্যে মন খারাপ আমাদের দুজনের। কোনো ব্যাপার না, রেজাল্ট খারাপ দিয়ে কোনো রেজাল্ট ভালো খারাপের কোনো ব্যাপার নেই। ভালো মানুষ হতে হবে, ভালো করে পড়াশোনা ঠিক করে করতে হবে। চেষ্টা করছে, কি করব। আজকে রেজাল্ট ভালো হয়নি জন্যে যে বকবো না, বকবো না আজকে, যা হয়েছে ভালো হয়েছে না বাবা, ভালো হয়েছে না? রাগ করতে নেই, রাগ করো না, ওঠো চলো। এই যে রাগ করতে নেই। রাগ করছো? আমি বকা দিচ্ছি? আমি একটু বকেছি, বকেছি জন্য তুমি রাগ করেছো? না মাম, বকিনি।
ঠিক আছে ঠিক আছে, কান্না করে না, কান্না করে না। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি যেটা রেজাল্ট করছো না ওটাই ভালো করছো, ওটাই ভালো। কানতে নাই, কানতে নাই। সোনা মাটারে, সোনা আমার কুচু, ওটা যেটা তুমি ভালো করে করছো, যেটা করছো ওটাই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে, আরো বেশি ভালো করতে হবে, ঠিক আছে? ভালো করবে না? হ্যাঁ বলো বলো, আমি আরো সামনের বার আরো ভালো করে রেজাল্ট করবো, ভালো রেজাল্ট করবো, বলো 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 বলো।
আমি চারবার ভালো রেজাল্ট করবো।
আর তুমি কোন ক্লাসে উঠলে?
Class three.
ভালো করে তাকিয়ে বলো।
Class three.
Class থ্রিতে উঠে গেল। হ্যাঁ কান্নাকাটি করছে, দেখো কান্না করছে। না করতে নাই, কান্না করতে নাই। তুমি ভালো তো, তুমি খুব ভালো সোনা। চলো পরে আসছি আবার। এখন বাজে ঘড়িতে দুটো বাজতে পনেরো মিনিট বাকি রয়েছে, আর আমি এর মধ্যে অনেক কিছু কাজকর্ম সেরে ফেলেছি। তো এখন রান্নাটা বাকি, মানে কিছুটা বাকি রয়েছে। চলো দেখে নাও রান্নাটা কি বাকি রয়েছে। এই যে সজনে ডাঁটা দিয়ে আর করলা আলু দিয়ে পাতলা করে ঝোল ভাজা মশলা দেওয়া, তার সাথে দিয়েছি ডালের বড়ি। ঝোলটা ফুটে গেলেই নামিয়ে নিব। আর এদিকে ডাল, ডালটাও ফোড়ন দেওয়া আমার কমপ্লিট। আর এইদিকে ডিমের অমলেটের জন্য আমি রেডি করে রেখেছি। কড়াইটা ফাঁকা করে নিয়ে তার মধ্যে এই কড়াইয়ের মধ্যে আমি ডিমের অমলেটটা করে নিব। তারপরে পরে আসছি তোমাদের সঙ্গে। তখন ছেলেকে একটু বকাবকি করেছিলাম রেজাল্টের জন্য। রেজাল্টটা একটু এই বছর একটু কম এসেছে, তো সেই জন্যে ও খুব দুঃখ করছিল, কাঁদছিল। আমি জানি ও চেষ্টা করেছে, এখন চেষ্টার পরে যদি হয় সেটা তো আর কোনো কিছু করার নেই। ও যথাসাধ্য চেষ্টা করেছে, আর আমি আর সেটা নিয়ে বকাবকি করলামও না। জানি ভালো রেজাল্ট মানেই যে ভালো মানুষ হবে সেটা কোনো মানে কথা না। তো চলো পরে আসছি আবার।
তোমাদেরকে দেখিয়েছিলাম যে সজনে ডাঁটা দিয়ে করলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, বড়ির সাথে ছিল। আর এইদিকে ডিমের অমলেটটা রেডি করে নিচ্ছি। ছেলে এর মধ্যে খাবার খাবে শুধু ডিমের অমলেট আর মুসুর ডাল, এই সবজিটা খাবে না, তো সেই জন্য আমাকে মুসুর ডাল আর এই সবজিটা করতে হচ্ছে। আর আজকে রান্না বান্না সেরকম এনার্জি নেই, সকাল সকাল উঠে বাইরে গিয়েছিলাম, তোমরা দেখেই নিলে। আর এখন মানে এমন দিনটা আসছে না, খুব আলসেমি দিন, তো মনে হচ্ছে যে একবারই তো খাবো, এইটুকুনো রান্না বান্না করে ফেলি, তারপরে দেখা যাবে রাতের বেলায় কি কি হয়। তো ডিমের অমলেটটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তোমরা কি তোমাদের বাড়িতে এইরকমভাবে ডিমের অমলেট তৈরি করো জানিও তো কমেন্টে। তো আমি এখানে অমলেটটাতে একটু বেশিই তেল পড়ে গেছে, তোমরা দেখে বলবে বাবা ডিমের অমলেটে এত তেল দিচ্ছ।
তো তেলটা না আমার একটু বেশি পড়ে গেছে আজকে। আর এই যে এরকম ছোট ছোট করে পিস করে দিচ্ছি, কেন কি দুটো ডিমের অমলেট অনেকটাই বড় হয়ে গেছে, আর সকলকে মানে তিনজনে মিলেই তো খাবো, সেই জন্য ছোট ছোট করে পিস করে নিচ্ছি আর উলট পালট করে নিয়ে নিচ্ছি ভেজে। তো এরকম করে মানে ভাজলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, আর পাতের মধ্যে দিলে খুব সুন্দর দেখতে লাগে। তো চলো ডিমের অমলেটটা আমার রেডি করা হয়ে গেছে, আর ছেলেকে আমি এখন খাইয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে ও এগুলো দিয়ে কিছুতেই খাবে না, তো মুসুর ডাল আর ডিমের অমলেট দিয়ে খাবে। আর এই সবজিগুলো নিয়ে আসলাম, থালাতে সাজিয়ে তোমাদেরকে দেখালাম। আর আমি
এভরিওয়ান, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর রেস্ট করলাম, একটু ঘুমিয়ে নিলাম। ঘুমানো বলতে কি ঘুমিয়ে নে নেওয়ার কথা বলছি, এই একটু গড়াগড়ি পারলাম, আর এইদিকে ফোনটা ঘাটলাম, ইউটিউবে ভিডিওগুলো সব ঠিকঠাক করলাম। তো চলো এখন বইয়ের ব্যাগটা খুলে দেখি আর কি কি দিয়েছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, একটা সুন্দর ব্যাগটা কমপ্লিট করে দিয়েছে। দেখো ব্যাগে কি কি রয়েছে দেখিনি। প্রথমে একটা মস্ত বড় একটা আর্ট পেপার, একটা না এর মধ্যে অনেক রয়েছে আর্ট পেপার। পেন্সিল, এখানে আছে কালার পেন্সিল আর কেস পেনগুলো যেগুলো আমরা আগে ইউজ করতাম। এখানে রয়েছে পেন, অনেকগুলো পেন। এখানে রয়েছে ইরেজার, শার্পনার, গাম, রিবন, তারপরে এটা স্যালো টেপ, তারপরে রয়েছে রুল এতগুলো, তারপরে রয়েছে ওয়াটার কালার, দুটো স্কেল, একটা বড় সাইজ একটা ছোট সাইজ, এই যে ছোট সাইজটা।
রয়েছে আর্ট পেপার, রয়েছে মলাট, এদিকে রয়েছে কি স্টিকার, আর এখানে রয়েছে বই, এতগুলো বই রয়েছে। আর এখানে কপি রয়েছে, আর্ট পেপার রয়েছে, ডায়েরি রয়েছে, আর এখানে আর্ট অ্যান্ড ক্রাফটটা পেছনে দিয়েছে। আর্ট অ্যান্ড ক্রাফট প্রত্যেক বছরই থাকে আর্ট অ্যান্ড ক্রাফট ওদের, এটা একটা স্পেশাল অ্যাক্টিভিটি। দেখি এটা একটা আর্ট অ্যান্ড ক্রাফটের, এটা প্রজেক্টের সব কিছু, এই সারা বছর ধরে যেগুলো প্রজেক্ট করানো হবে এই যে এইভাবে দেওয়া রয়েছে। আইসক্রিম স্টিক দিয়ে এটাকে বানানো, তো এইভাবে প্রসেসিংটা দেওয়া রয়েছে। আর এইদিকে এই যে অর্নামেন্টগুলো দিয়ে এখানে রেডি করতে হবে। চলো নেক্সটে কী কী রয়েছে দেখি। নেক্সটে রয়েছে ফিশ, ফিশ রেডি করা। এটা তো কালারিং পেজ দিয়েই বানাতে হবে, তো কালারিং পেজটা এখানে নেই, আমাদেরকে অ্যারেঞ্জ করে দিতে হবে। আর এখানে রয়েছে উল দিয়ে, উল দিয়ে কাগজ দিয়ে ফ্লাওয়ার। আর এখানে দেওয়া রয়েছে এই যে, এই যে উল দেওয়া রয়েছে এখানে। মানে প্রত্যেকটা প্রজেক্টের এখানটায় মানে যা যা প্রজেক্ট মানে এখানে ক্রাফট রয়েছে সব কিছু দেওয়া রয়েছে। দেখো এখানে এটা দেশলাই দিয়ে, আর এটা দেশলাই দিয়ে আর চুমকি দিয়ে, এখানে দেশলাই রয়েছে, এখানে চুমকি রয়েছে, এগুলো ভাতশোলা, এখানে আইবল, এটা আইসক্রিম স্টিক, এটা রুই তুলা, তো সব কিছু দেওয়া রয়েছে। চলো আর ড্রয়িংয়ের মধ্যে কি কি রয়েছে দেখে নিই। ড্রয়িং একটা আর্ট, আর্টে রয়েছে এই যে সিনারি, এগুলো সব স্কেচ করাই রয়েছে, এগুলো খালি কালার দিয়ে ভরতে হবে। আর এখানে এই যে মেন সিনারিটা এখানে দেওয়া রয়েছে, এইটা দেখে এইটা কমপ্লিট করতে হবে। থ্রি, থ্রি দেখতে পেয়েছো? ওই যে থ্রি, ক্লাস থ্রিতে উঠলো, সেই জন্য ক্লাস থ্রি লেখা রয়েছে। এটা পরে আমি কভার করে নিচ্ছি, খুলেছিলাম এখন দেখিনি। প্রথমে রয়েছে সাহিত্য চয়ন, বাংলা বই, ওদের ভাষা প্রসঙ্গ গ্রামার বই রয়েছে, হ্যান্ডরাইটিং বাংলা,
গ্রামার বই।
হিন্দি বই এটা,
ক্যাসেট,
ক্যাসেট এটা, হাত ছাড়াও, এটা একটা ক্যাসেট।
এই ক্যাসেটটা চালাতে গেলে কম্পিউটার লাগবে।
হ্যাঁ, এটার মধ্যে দেওয়া আছে। একদম তোর মতো ছবিটা লাগছে না ম্যাথে?
তো বন্ধুরা সারাদিন ধরে কি বক বক করলাম তোমরা দেখেই নিলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরে একটা ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।